আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুমুস সালাম।
আজকে আমরা এখানে আসছি, আরবি পড়তেছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আল্লাহ আমাদেরকে এই আরবি পড়ার সুযোগ দিছে, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আল্লাহর অশেষ রহমতে আমরা এই জায়গায় আজকে একসাথে হইতে পারছি, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এর আগে আমরা 19 নম্বর বোর্ডটা পড়ছি, 19 নম্বর বোর্ডের একটা অংশ পড়ছি। আজকে আমরা 19 নম্বর বোর্ডের শেষের অংশটা পড়ব। আচ্ছা, শেষের অংশে কি আছে? কায়দা খুলি। শেষের অংশে কি আছে একটু দেখি। মিম সাকিনের নিয়ম। মিম সাকিনের নিয়ম কি বলছে আমরা একটু দেখি। মিমের পরে বা অথবা মিম আসলে ওই সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। মিমের পরে যদি বা আসে তাহলে ওই মিমকে আমাদের গুন্নাহ করে পড়তে হবে। এর আগে কিন্তু আমরা মিমকে কিন্তু টাইনা পড়ি নেই, মিম সাকিনকে কিন্তু আমরা টাইনা পড়ি নেই, তাই না? আমরা যখন মিমে জজমের বোর্ড পড়ছি তখন কিন্তু আমরা টাইনা পড়ি নেই। কিন্তু এখন কি বলছে, যদি বা আসে, কি আসে? বা আসে, তাহলে কিভাবে পড়তে হবে?
বা
যেমন এই যেখানে কি দেয়া আছে, রব্বুহুম, এটা আমরা আগে টানতাম না, কিন্তু এখন যেহেতু বা আসছে আমরা টাইনা পড়বো, আমরা টাইনা পড়বো। কিভাবে পড়বো? রব্বুহুম,
রব্বুহুম
রব্বুহুম
রব্বুহুম বিহিম
বিহিম, রব্বুহুম বিহিম।
রব্বুহুম বিহিম।
তো এইভাবে যদি আমাদের এই যে তাহলে মিম সাকিনের পরে বা আসছে সেই জন্য আমরা এটাকে টাইনা পড়লাম, কিন্তু এই মিম সাকিনের পরে কোনো বা আসে না, সেজন্য এটা আমরা টাইনা পড়ি নাই। আচ্ছা, এখানে কি বলছে, মিম সাকিনের পরে বা অথবা মিম ব্যতীত অন্য কোনো হরফ আসলে তাকে গুনাহ ছাড়া পড়তে হবে, মানে আমরা যেভাবে আগে পড়ে আসছি সেভাবেই পড়তে হবে। আচ্ছা, তো এরপরের নিয়মটা কি দিচ্ছে? ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ কি? হরকতের বাম পাশে নুন অথবা মিমে তাসদিদ আসলে সেখানে আমরা গুন্নাহ করা ওয়াজিব। এটা কিন্তু আমরা তাসদিদের বোর্ডে পড়ছি, তাই না? যে মিম অথবা নুনের উপরে তাসদিদ আসলে সেখানে আমাদের গুন্নাহ করতে হবে। কিন্তু এখন আমরা কি জানলাম যে এটা গুন্নাহ করা ওয়াজিব।
কি গুন্না করা?
ওয়াজিব।
হ্যাঁ, গুন্না করা ওয়াজিব। তো আমরা যেহেতু এটা আগে পড়ছি, এটা নতুন করে পড়ার কিছু নাই। যেমন এখানে কি আছে? সুম্মা,
সুম্মা
আম্মা।
আম্মা।
আচ্ছা, এরপরের নিয়মটা কি? এটা খুবই ছোট একটা নিয়ম গেল আগের পড়া। এরপরের নিয়মটাও খুবই ছোট, দেখে বড় মনে হলেও। এরপর নিয়মটা কি? আলিফে জাইদাহ এর কথা কি বলছে? কোরআন কারিমের মধ্যে কতিপয় শব্দে জবরের বাম পাশে আলিফ আছে, যা শুধু লেখাতেই আসবে, পড়া যায় না। এসব আলিফকে আলিফে জাইদা বলে। সহজে বোঝার জন্য কোরআন মাজিদে আলিফে জাইদার উপর গোল চিহ্ন দেওয়া থাকে। যেমন এই যে আছে, এই যে এখানে লামের পরে আলিফ আছে, এখানে ছোট্ট একটা গোল চিহ্ন আছে, এই যে আলিফের উপরে ছোট্ট গোল চিহ্ন, এই যে আলিফের উপরে ছোট্ট গোল চিহ্ন। তো এটা হলো আমাদের আলিফে জাইদা। কি আলিফে?
জাইদা।
আলিফে এটা আমাদের শুধুমাত্র আমরা দেখব, কিন্তু এখানে আমাদের পড়ার কিছু নাই বা মুখস্থ করার কিছু নাই, এটা হলো জাস্ট চোখে দেখার জিনিস, ঠিক আছে?
জাইদা।
আচ্ছা, এরপরের পেজে কি আছে দেখি একটু। এরপরে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিচ্ছে। কি দিচ্ছে? উপরে লিখিত চারটি শব্দে ওয়াকফ করলে আলিফ পড়া যাবে না। মানে এই চারটা শব্দে যদি ওয়াকফ করা হয় তাহলে আলিফ পড়া যাবে না। যেমন এখানে কি বলছে যে নুনের পরে এই যে আলিফ আসছে, আলিফে জাইদা আসছে, এই আলিফটা আমরা পড়তে পারবো না এবং এটা আমাদের মুখস্থ করতে হবে, এটা আমাদের অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। আনা পড়ার নিয়ম, আনা পড়ার নিয়মটা একটু দেখি। আনা শব্দের আলিফ কোথাও টেনে পড়া যায় না, তবে এটা কি বলছে, আমাদের শব্দ দিচ্ছে কয়েকটা, এই শব্দগুলোর আলিফ আনা শব্দের আলিফ নয়, তাই এই শব্দগুলোর আলিফ টেনে পড়তে হবে। মানে মূলত আনা শব্দ, আনা আরবিতে আনা শব্দের অর্থ আমি, আনা শব্দটা টেনে পড়া যায় না, কিন্তু এই চারটা আমাদের টেনে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? আনা বা,
আনাবা,
আনা বু,
আনাবু,
আনা মিলা,
আনামিলা,
আনা সিয়া।
আনাসিয়া।
তো আর কোনো জায়গায় আমরা আনা টানবো না, কিন্তু এই আনাগুলো আমরা টেনে পড়বো। আমাদের মূল নিয়ম কি? আনা টানা মানা, কি?
আনা টানা মানা,
কিন্তু এই চারটা শুধু আমরা একটু টাইনা পড়বো। আচ্ছা, আমাদের এরপরের নিয়মটা কি? নুনে কুতনি। নুনে কুতনিটা কি একটু আমরা দেখি। কোরআন মাজিদের কতিপয় আয়াতের শেষে অথবা আয়াতের মাঝে ছোট্ট একটি নুন দেওয়া আছে, ইহা নুনে তানভিন, ইহাকে নুনে কুতনিও বলে। এই নুন বানান এবং উচ্চারণ উভয় সময় পড়তে হবে, তবে নুনে কুতনির আগের হরফে ওয়াকফ করলে নুনে কুতনি পড়া যাবে না। তো এই যে নুনটা, এটা খুবই ছোট্ট একটা নুন, এটা দেখে মনে হইতে পারে যে আচ্ছা এটা মনে হয় পড়তে হবে না, কিন্তু এই নুনটা আমাদের পড়তে হবে, সবভাবেই পড়তে হবে। কিন্তু যদি ওয়াকফ আসে, যে এখানে কি বলছে, নুনে কুতনির আগের হরফে ওয়াকফ করলে নুনে কুতনি পড়া যাবে না। মানে এইখানে যদি একটা ওয়াকফ থাকতো, যেখানে নুনে কুতনি আসছে, এটা আমরা পড়বো নুহিনি,
নুহিনি।
কিন্তু এখানে যদি আমাদের ওয়াকফ আসে তাহলে আমরা পড়বো নুহি,
নুহি।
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 আচ্ছা, তো এইভাবে আমাদের নুনে কুতনিটা আমাদের কিন্তু মুখস্থ করার জিনিসটা, আমাদের দেখে চেনার জিনিস। যেমন এই যে এখানে আমাদের একটা ওয়াকফ দেখানো হয়েছে, তার মানে এই নুনে কুতনিটা আমরা পড়তে পারবো না। কি পড়বো? যে লুমাজাহ,
লুমাজা।
কারণ গোলতা হা হয়ে যায়, লুমাজাহ।
লুমাজা।
আচ্ছা, তো এই গেল আমাদের নুনে কুতনি। এরপরে কি আমাদের সাক্তা। সাক্তাটা আমাদের মুখস্থ করতে হবে। সাক্তাটা আমরা একটু দেখি। দুই শব্দের মাঝে কিছুক্ষণের জন্য আওয়াজ বন্ধ রেখে শ্বাস জারি রেখে পড়াকে সাক্তা বলে। মানে আমরা ওয়াকফের মতন আমরা এখানে শ্বাস ছাড়তে পারবো না, আমরা শব্দটা উচ্চারণ করব না, কিন্তু আমরা এখানে শ্বাস আমাদের জারি রাখতে হবে, মানে আমরা দম ছাড়তে পারবো না, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে, সূরা কাহাফের এই আয়াতে জিমের আলিফের মধ্যে, মানে এই যে এইখানে, ঠিক আছে? এরপরে সূরা ইয়াসিনের এইখানে আয়াতে, তারপরে সূরা কিয়ামাতে এবং সূরা মুতাফফিফিনে এইখানে, এই চারটা জায়গা আমাদের মুখস্থ রাখতে হবে। এরপরে হইতেছে আমাদের হুরুফে মুত্তাআত। কি হুরুফে মুত্তাআত? মানে এই আমাদের কিছু হরফ আছে, এখানে আমাদের চার আলিফ পরিমাণ টানতে হয়। এটা কিভাবে করতে হবে একটু দেখায় দিতেছি। যেমন অনেক সূরার শুরুতে আমরা কিন্তু এই ধরনের হরফ পাই, যে সূরার শুরুতেই চার আলিফওয়ালা একটা হরফ দেওয়া থাকে। এটা আমরা কিভাবে পড়বো, ঠিক আছে? এটা আমরা কিভাবে পড়বো? সাদ,
صاد
কফ,
قاف
নুন,
نون
হামা,
হামা
এত না আবার ত্ব
ত্বা
ত্বা হা
তাহা
ইয়া শিন।
ইয়াসিন।
এখানে আলিফের উপরে কিছু নাই, কিন্তু তবুও এটা আমরা জবর হিসেবে ধইরা নিব। যদি হরফের শুরুতে আলিফ থাকে এবং আলিফের সাথে জের জবর কিছু না থাকে তাহলে সেটা আমরা জবর ধরে নিব। তো এইভাবেই আমাদের এগুলোকে টেনে পড়তে হবে, ঠিক আছে? যেখানে যেটা যেভাবে থাকবে সেখানে সেটা সেভাবে টেনে পড়তে হবে এবং চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এর মাধ্যমে আমাদের কায়দা পড়াটা শেষ হইল। তবে এটা মনে রাখতে হবে যে এটা খুবই ছোট্ট একটা পড়া, এই কায়দাটা খুবই ছোট্ট একটা কায়দা। এর বাইরেও আরও অনেক নিয়ম আছে কোরআনকে সুন্দর করে পড়ার জন্য, আরও অনেক নিয়ম আছে, ঠিক আছে? তো আল্লাহ আমাদেরকে এটা পড়তে দিল, আমাদেরকে কায়দাটা শেষ করতে দিল, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এই কায়দা পড়া শেষ হওয়ার পরে কোনো একজন হুজুরের কাছ থেকে একটা পরীক্ষা নিতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়া যদি পুরা কায়দায় যা আছে সব যদি কেউ মুখস্থ পড়তে পারে তাহলেই সে সঠিকভাবে কোরআন পড়তে পারবে, তাছাড়া পড়তে পারবে না, ঠিক আছে?
পারবেন না।
তো যেহেতু এখন আমাদের শেষ হইলো, আমরা একটুখানি কোরআনে মিলায় পড়তে পারি, আমরা একটু দোয়া দরুদ পড়তে পারি এবং আমরা সহিশুদ্ধভাবে এখন পড়তে পারি। আমাদের কায়দা পড়া শেষ হইলো, আমরা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ আমাদেরকে এটা পড়তে দিচ্ছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তার কালাম শিখতে দিচ্ছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এই কোরআন শেখার পর আমরা সারা জীবন এই কোরআন পড়ে যাব, এই ইচ্ছা আমাদের মনের মধ্যে রাখি, ঠিক আছে? বলি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সারা জীবন কোরআন পড়বো, বলি ইনশাআল্লাহ,
আমরা সারা জীবন কুরআন পড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আমরা কোরআন পড়া কখনো থামাবো না ইনশাআল্লাহ।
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 আল্লাহ আমাদের সবার জীবনে অনেক অনেক বরকত দিক, আমিন।
আমিন।